গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পরে কিন্তু আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, সকাল এখন 11:30 মতন বাজে। সিঁড়িকে এখন নিয়ে যাচ্ছি আমি hospital এ। আজকে যেহেতু শনিবার, সিঁড়ি স্কুল ছুটি। পরশুদিনকে রাত্রিবেলা সিঁড়িকে আমাদের খরগোশ আছে, যে খরগোশটা কামড় দিয়ে দিয়েছে। আসলে সিঁড়ি হচ্ছে জ্বালাতন করছিল খরগোশটাকে খুব। আমি বারণ করছিলাম, তবুও শুনছিল না। আর ও কোনোদিনও কামড় দেয় না। সিঁড়ি হয়তো ওর হাতে মানে মুখের মধ্যে কিছু হাত মাত দিচ্ছিলো, ওই জন্যই হয়তো বিরক্ত হয়ে কামড় দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি জানি যে খরগোশে কামড় দিলে ভ্যাকসিন দিতে হয় না, কিন্তু অনেকে বলছে যে ভ্যাকসিন দিতে হয়। তো এখন নিয়ে যাচ্ছি আমি hospital এ, দেখি ডাক্তারবাবু কি বলেন। আর যখন কামড় দিয়েছিল তখন আমি অনেকক্ষণ ধরে সাবান ঘষে দিয়েছিলাম ওই জায়গাটায়, যেহেতু আমি জানি যে মানে কামড় দিলে ওই জায়গাটাতে অনেকক্ষণ ধরে সাবান ঘষতে হয়, তো তার জন্যই আমি সঙ্গে সঙ্গে সাবান ঘষে দিয়েছিলাম। একটা ফুলের দোকান গেল, কি সুন্দর লাগছিল ফুলগুলো। তো যাই হোক, এখন কিন্তু আমি চুঁচুড়াতে আছি, চুঁচুড়া hospital এ আমাদের। তো পৌঁছে গেছি, আর একটুখানি বাকি আছে, এক্ষুনি নামবো। তো সামনেই hospital, এখন যাই দেখি ডাক্তারবাবু কি বলেন, ভ্যাকসিন দিতে হবে না হবে না। আগে যখন আমি ছোট ছিলাম তখন একবার hospital এ এসেছিলাম। আমার কাকা, ছোটো কাকা hospital এ ভর্তি ছিল। তো কাকাকে দেখতে এসে পাশের বেডে যখন পেশেন্ট দেখলাম আমি, রুগী, তো তাকে দেখে আমি মানে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছিলাম। তো ছোটোবেলায় hospital আমার খুবই ভয় লাগতো। আর এই যে hospital এ আসার পরে রুগী দেখলে, পেশেন্ট দেখলে না আমার কেমন যেন একটা হয়, মানে চোখ মুখ অন্ধকার হয়ে যায়, আমি এগুলো একদমই দেখতে পারি না। তো এখন hospital এ এসে এসে আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর অতটা হয় না কিছু। তো দেখো টিকিটের লাইনে দাঁড়াবো এখন, লাইনটা প্রচুর আছে অনেক, মানে 3টে লাইন পড়েছে, তার মধ্যে সবচেয়ে কম যে লাইনটা রয়েছে তাতেই আমি দাঁড়িয়েছি। আর সিঁড়ি এইদিকে ভয় পাচ্ছে, বলছে মা ছুঁই ফোটাবে, আমার লাগবে না তো? আমি বলছি না মা, একটুখানি পিঁপড়ে কামড়ের মতন লাগবে। তো যাই হোক চলো এবার টিকিটটা কেটে আমি যাব ডাক্তারের কাছে। ডাক্তারবাবু মানে এইখানে এসে দেখছি একদম মানে মোটামুটি ভিড়, খুব একটা ভিড় হয়নি। আর এই বাচ্চাটা কি জ্বালাচ্ছিল, তো ওর মা বারবার ওকে টেনে ধরে রাখতে পারছে না, এমন অবস্থা, বাধ্য হয়ে কোলে নিল। তারপরে তো ডাক্তার দেখিয়ে সিঁড়ির প্রচুর আনন্দ, কারণ ডাক্তারবাবু বললেন যে খরগোশে কামড়ালে ভ্যাকসিন দিতে হয় না। তো ও আনন্দে তো মানে নাচতে নাচতে বেরোলো ওখান থেকে। আর বেরিয়েই বলছে আমাকে খাবার কিনে দিতে হবে, তো ওকে ওই যে ওই খাবারটা কিনে দিলাম। আর দেখো হাতে এই যে এই জায়গাটায় কামড়েছে। তো ডাক্তারবাবুর সামনে খুব আনন্দ করছিলো যখন বলেছে ভ্যাকসিন দিতে হবে না। আবার ডাক্তারবাবু আবার ওকে ভয় দেখালেন, বললেন যে পরের বার যদি কামড় দেয় তাহলে কিন্তু ভ্যাকসিন দেবো।
তো এই দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি hospital থেকে। আর সিঁড়ি ওইটা পাল্টে আবার আরেকটা খাবার নিল। আর এখন একটুখানি সিঁড়ির জন্য তরমুজ কিনবো। কিছুদিন ধরেই তরমুজ খাওয়ার জন্য খুব বায়না করছিল, তো এই যে আজকে কিনে দিয়েছি। আর এত আনন্দ পেয়েছে ও তরমুজটা নিয়ে, বলছে বাড়ি গিয়ে আগে খাবো। তো চলো এখন বাড়ি পৌঁছে গেছি আমরা। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো।